গীতার মধ্যে যীশু খ্রীষ্ট কোথা থেকে এলো? ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদজি গীতার মধ্যে যীশু খ্রিস্টের নাম উল্লেখ করছেন এবং বলছেন যীশু খ্রীষ্ট নাকি শ্রীকৃষ্ণের বাণী প্রচার করতে এসেছিলেন এবং তিনি শ্রীকৃষ্ণের বাণী প্রচার করছিলেন বলে শ্রীকৃষ্ণের বিরোধী যারা তারা নাকি তাকে ক্রুশবিদ্ধ করেছে। এমন একটা আষাঢ়ে গল্প তিনি এই গীতার মধ্যে, গীতার ব্যাখ্যাতে তিনি লিখছেন। যারা জীবনে অন্তত একবার বাইবেলটাকে পড়েছেন তাদেরকে এইসব গাঁজাখুরি গল্প বলে তো ঠান্ডা করা যাবে না, মূর্খ বানানো যাবে না। আমাদের সাধারণ হিন্দুরা শাস্ত্র পড়ে না, তাদেরকে যা খুশি বলে এ ধরনের মূর্খ বানানো সম্ভব, সেটা প্রভুপাদজি ভালো করে জানতেন। দেখুন প্রমাণ দেখুন, এগারোতম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ গীতার এগারোতম অধ্যায়, এখানে পাঁচশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা আর শ্লোক হলো পঞ্চান্ন নম্বর শ্লোকের, তিনি এখানে লিখছেন দেখুন ব্যাখ্যাতে, নিজের জীবন বিপন্ন করে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার বহু দৃষ্টান্ত ইতিহাসে আছে। তার একটি জলজ্যান্ত দৃষ্টান্ত হচ্ছে যীশু খ্রিস্ট। ভগবত বিদ্বেষীরা তাকে ক্রুশবিদ্ধ করেছিল, কিন্তু তিনি তার জীবন দিয়ে ভগবানের বাণী প্রচার করে গেছেন। শ্রীল প্রভুপাদজি লিখেছেন।